প্রিয় একাদশ শ্রেণী সকল ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দর্শন বা philosophy বিষয়ের সিলেবাসটি একটু জেনে নাও। তোমাদের কোন কোন টপিক থেকে কত নম্বর আসবে এবং তোমাদের কোন কোন টপিক বা কোন কোন অধ্যায়গুলি খুব ভালোভাবে পড়তে হবে এবং তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কবে হবে এবং কত নম্বরের হবে এবং তোমাদের প্রশ্নপত্রের ধরন কেমন থাকবে একটু জেনে নাও। দেখো, তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে মার্চ মাসে। কবে? মার্চে, ঠিক আছে? মার্চে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে এবং তোমাদের মোট নম্বর ফুল ফুল মার্কস বা মোট নম্বর চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং সময় থাকবে আশি আওয়ার্স, ঠিক আছে? দেখো, এবং তোমাদের প্রশ্নপত্রের ধরন, দেখো তোমাদের প্রশ্নপত্র কেমন ধরনের থাকবে। দেখো, প্রশ্নপত্র থাকবে তোমাদের এস এ কিউ বা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং তার সঙ্গে থাকবে তোমাদের এল এ কিউ বা লং বা দীর্ঘ দীর্ঘ উত্তর প্রশ্ন, মানে কি একটু বড় প্রশ্ন থাকবে, ঠিক আছে? আচ্ছা, দেখো তোমাদের সিলেবাসের মধ্যে এবার কি কি পড়তে হবে একটু দেখে নাও। দেখো, ফার্স্ট আছে তোমাদের ইউনিট ওয়ান। ইউনিট ইউনিট ওয়ানের মধ্যে তোমাদের পড়তে হবে কি ইন্ট্রোডাকশান টু লজিক, মানে ইউনিট ওয়ানে তোমাদের লজিক থাকবে। দেখো, লজিকের মধ্যে কী কী টপিক পড়তে হবে এবং কোন কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে একটু জেনে নাও খুব ভালোভাবে। দেখো, ফার্স্ট আছে যুক্তিবিজ্ঞানের প্রাকৃতিক অবরোহ এবং আরোহ, ঠিক আছে? এই অধ্যায় থেকে তিন নম্বর আসবে। এবং পরবর্তী দেখো দুই নম্বর অধ্যায় থেকে যেমন পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা ও সত্যতা ও বৈধতা, ঠিক আছে? এই অধ্যায় থেকেও তোমাদের তিন নম্বর আসবে। আচ্ছা, পরবর্তী দেখো বাক্য থেকে বচনে রূপান্তর করো, ঠিক আছে? এই অধ্যায় থেকে দুই নম্বর আসবে এবং থাকবে। আচ্ছা, পরবর্তী দেখো তৃতীয় যেমন বচনের বিরোধিতা, ঠিক আছে? এই অধ্যায় থেকে চার নম্বর আসবে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, পরবর্তী দেখো অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন এবং সমবিবর্তন, ঠিক আছে? এই অধ্যায় বা এই টপিক থেকে তোমাদের তিন নম্বর আসবে বা তিন নম্বর থাকবে পরীক্ষায়। এবং পরবর্তী দেখো নিরপেক্ষ ন্যায়, মূর্তি, সংস্থা এবং বৈধতা বিচার, ঠিক আছে? এখান থেকে তোমাদের ছ নম্বর আসবে। আচ্ছা, পরবর্তী দেখো পরবর্তী অধ্যায় দেখো যৌগিক যুক্তি, প্রাকল্পিক ও বৈকল্পিক, ঠিক আছে? এই অধ্যায় থেকে তোমাদের তিন নম্বর থাকবে বা আসবে। আচ্ছা, পরবর্তী দেখো ইউনিট টু। দেখো ইউনিট টুর মধ্যে তোমাদের কি পড়তে হবে। ইউনিট টুয়ে তোমাদের দুটি পার্ট আছে। দেখো, একটি আছে ভারতীয় নীতিবিদ্যা এবং আরেকটি আছে দেখো পাশ্চাত্য নীতিবিদ্যা, ঠিক আছে, এই ইউনিট টু দুটি পার্ট। আচ্ছা দেখো ফার্স্টে দেখো ফার্স্ট আছে কি তোমাদের ভারতীয় নীতিবিদ্যা, ঠিক আছে। এই টপিকের মধ্যে তোমাদের বা এই অধ্যায়ের থেকে তোমাদের আট নম্বর থাকবে এবং কি কি পড়তে হবে দেখো, পুরুষার্থ, শ্রীমদ্ ভগবদ্ গীতা বা নিষ্কাম কর্মের ধার কর্মের ধারণা এবং বৌদ্ধদের অষ্টাঙ্গিনী মার্গের ধারণা এবং চার্বক সুখবাদ, ঠিক আছে। এই চারটি টপিক বা এই চারটি টপিক তোমাদের ভারতীয় নীতিবিদ্যা থেকে থাকছে, ঠিক আছে। তাহলে এখানে মোট নম্বর থাকবে কত? আট, বোঝা গেল? আট নম্বর থাকবে বা আসবে। আচ্ছা পরবর্তী দেখো তোমাদের পাশ্চাত্য নীতিবিদ্যা। দেখো পাশ্চাত্য নীতিবিদ্যার মধ্যে তোমাদের পড়তে হবে কি নৈতিক প্রত্যয়সমূহ, নৈতিক, অর্থনৈতিক নীতি বহির্ভূত উদ্দেশ্য ও অভিপ্রায়, ঠিক ও ভুল, ভালো ও মন্দ ন্যায় বিচার, ঠিক আছে। এখান থেকে তোমাদের আট নম্বর থাকবে, ঠিক আছে, পাশ্চাত্য নীতিবিদ্যা থেকে। বোঝা গেল কি কি পড়তে হবে। এবং তার সঙ্গে আরেকটি টপিক পড়তে হবে, আরেকটি অধ্যায় পড়তে হবে যেটি নৈতিক তথ্যসমূহ, ঠিক আছে। এখানে দুটি টপিক তোমাদের খুব ভালোভাবে দেখতে হবে, বোঝা গেল? আচ্ছা।